কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান কোরআনের পয়গাম অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর নিয়ে। তো আসুন শুরুতে দরুদে পাকের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার অগণিত ফজিলত রিওয়ায়েতের মধ্যে এসেছে। একটি রিওয়ায়েত এভাবে এসেছে, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি মিআতা মাররাতিন জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া মাআহু নূরুন লাউ কুসিমা যালিকান নূর বাইনাল খালকি কুল্লিহিম লাওয়াসিআহু। আল্লাহু আকবার। এই রিওয়ায়েতের মধ্যে আবার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেন? আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি জুমার দিন একশত বার দরুদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন এমন নূর নিয়ে আসবে যদি তা সকল সৃষ্টির মাঝে বন্টন করে দেওয়া হয় তবে সকলের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তো জুমার দিন যখনই আসে, যখনই জুমার দিন আমরা পাই, আমাদের উচিত আল্লাহর হাবিবের প্রতি বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করা, কমপক্ষে একশো বার তো পড়িনি। আর জুমার দিন ছাড়া এমনি সাধারণ দিনে যদি সম্ভব হয় তখনও আমরা পড়ি, কমপক্ষে একশো বার হোক, পঞ্চাশ বার হোক, প্রতি ওয়াক্তের মধ্যে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার করে পড়ি, পঞ্চাশ বার ইজিলি হয়ে যায়। আর যদি কারো সম্ভব হয় তাহলে হাজার বার, পাঁচশত বার, এটা আরও অনেক উত্তম। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা সূরা বাকারা এর একশত সাতাত্তর নং আয়াত শ্রবণ করব এবং তার অনুবাদ ও ব্যাখ্যা শ্রবণ করব। শুরুতে আমি এই আয়াতের শানে নুজুল নিয়ে আপনাদের নিকট কিছু কথা বলার চেষ্টা করছি। এই আয়াতের শানে নুজুলের যেটা সারমর্ম, এটা হচ্ছে এই আয়াত শরীফটা যে অমুসলিমদের যে সম্প্রদায় রয়েছে, তো এই অমুসলিমদের সম্প্রদায় যেমন ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, তাদের বিষয়ে কিন্তু এটা নাজিল হয়েছে। এই অমুসলিম সম্প্রদায়ের সম্পর্কে যে নাজিল হয়েছে, তো এর কারণটা ছিল যে তাদের মধ্যে একদল অর্থাৎ ইহুদিরা বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিককে এবং অন্য দল অর্থাৎ খ্রিস্টানগণ তারা বাইতুল মুকাদ্দাসের পশ্চিম দিককে কিবলা সাব্যস্ত করে রেখেছিল। প্রত্যেক সম্প্রদায়ের তাদের ধারণা ছিল যে শুধু এই কিবলার দিকে মুখ ফেরানোই যথেষ্ট, কিবলার দিকে মুখ ফেরানো এটা যথেষ্ট মনে করেছিল। তো এই আয়াতের মধ্যে তাদের এই ধারণা, অর্থাৎ শুধু কিবলার দিকে মুখ ফিরানো যথেষ্ট মনে করা, এই ধারণা, তো এটাকে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে খণ্ডন করেছেন। আর বাইতুল মুকাদ্দাস কিবলা হওয়া সেটাকে মনসুখ অর্থাৎ রহিত করা হয়েছে। আসুন এই আয়াত আমরা শ্রবণ করব। তবে এর তাফসীরের মধ্যে আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে। এর তাফসীরের মধ্যে এটাও বলা হচ্ছে, এক অভিমত এটাও যে এটা আপনার আহলে কিতাব বলেন, মুমিন বলেন, সবার জন্য ব্যাপকভাবে নাজিল হয়েছে। আর তখন যে অর্থ হবে সেটা হচ্ছে শুধু কিবলামুখী হওয়া, এটা মৌলিক সওয়াব পুণ্য এটা নয় যে শুধুমাত্র কিবলামুখী হওয়া। তো মৌলিক সওয়াব কীভাবে পাওয়া যাবে? বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আকীদা সঠিক হবে না, যতক্ষণ পর্যন্ত অন্তর ইখলাস সহকারে অন্তরের মধ্যে এই কিবলার যে প্রভু রয়েছে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করা হবে না, ততক্ষণ পর্যন্ত মৌলিক সওয়াব পাওয়া যাবে না। আসুন এই আয়াত এখন আমরা শ্রবণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum qibala al-mashriqi wal maghribi walakinnal birra man amana billahi wal yawmil akhir من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. صدق الله العظيم.
প্রিয় আমাদের দর্শকবৃন্দ, তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন কোন মৌলিক পুণ্য অর্থাৎ সওয়াব এই নয় যে পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে। আমরা যে শানে নজুল শুনেছি ওর মধ্যে স্পষ্ট এটা বলা হয়েছে যে শুধু মুখ করা, এটার মধ্যে কোনো সওয়াব নয়, কিবলার দিকে শুধু মুখ করবে। তো সওয়াব কিসে? তবে হ্যাঁ, মৌলিক পুণ্য হলো, মৌলিক সওয়াব হলো এই যে ঈমান আনবে কার উপর? আল্লাহ তাআলার উপর, কিয়ামত দিবসের উপর, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের উপর। তো ইনাদের উপর ঈমান আনা এটা কি মৌলিক সওয়াব, মৌলিক পুণ্য। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে? আরো বলা হচ্ছে আল্লাহর প্রেমে আপন প্রিয় সম্পদ দান করবে, আত্মীয় স্বজন, এতিমগণ, মিসকিনগণ, মুসাফির ও সাহায্য প্রার্থীদেরকে। এদেরকে কি করবে? আল্লাহ তাআলা থেকে যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ তাআলার প্রেমে এগুলোকে দান করবে। আর কি বলা হচ্ছে? আর গর্দানসমূহ মুক্ত করণে, অর্থাৎ তখনকার যে আপনার আজাদ, গোলাম আজাদ, এই গোলাম আজাদের মধ্যে তখনকার জমানায় গোলাম আজাদ ছিল, অবশ্যই বর্তমানে সেরকম নেই, কিন্তু তখনকার জমানায় আরব শরীফের মধ্যে এটা খুব বেশি ছিল। তো এর মধ্যে অবশ্যই আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করতেন। তো কি এর গরদানসমূহ মুক্তকরণে। আর কি বলা হচ্ছে? এবং নামাজ কায়েম রাখবে ও যাকাত প্রদান করবে, আর আপন প্রতিশ্রুতি পূরণকারীরা যখন প্রতিশ্রুতি দেয় এবং ধৈর্য ধারণকারীরা বিপদে, সংকটে এবং জিহাদের সময়, এরাই হচ্ছে ওই সব লোক যারা আপন কথা সত্য প্রমাণ করেছে এবং এরাই হচ্ছে খোদাভীরু। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেক গুণের কথা বলেছেন এবং ঈমানের কথাও বলেছেন। আর পরিশেষে এই গুণ ঈমান যাদের মধ্যে পাওয়া যাবে তাদেরকে আল্লাহ তাআলা কি বললেন? এরাই খোদাভীরু। তো মুত্তাকি হওয়ার জন্য এই সিফতগুলো অবশ্যই থাকা দরকার। আসুন একটু বিস্তারিত আমরা শ্রবণ করি। এই আয়াতে পুণ্য কাজের ছয়টি তরিকা বা নিয়মের কথা ইরশাদ হয়েছে। সেটা কি? নাম্বার ওয়ান, ঈমান আনা। নাম্বার টু, ধন দৌলত দান করা। নাম্বার থ্রি, নামাজ কায়েম করা। নাম্বার ফোর, যাকাত প্রদান করা। নাম্বার ফাইভ, ওয়াদা পূরণ করা। নাম্বার সিক্স, ধৈর্য ধারণ করা। এই ছয়টি বিষয় এটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জন্য। আচ্ছা, ঈমানের বিস্তারিত বিবরণ থেকে কিছু আপনাদের সারমর্ম পেশ করছি।
প্রথমত আল্লাহ তাআলার উপর এই মর্মে ঈমান আনা যে তিনি চিরঞ্জীব, তিনি সর্বজ্ঞ, তিনি প্রজ্ঞাময়, তিনি সর্বশ্রোতা, তিনি সর্বদ্রষ্টা, তিনি স্বয়ংসম্পূর্ণ, তিনি সর্বশক্তিমান, তিনি আজালি আবাদি, অর্থাৎ আদি অন্তহীন চিরস্থায়ী সত্তা। তিনি আগেও ছিলেন, এখনও রয়েছেন, ভবিষ্যতে থাকবেন, সবসময় থাকবেন। তিনি এমন একজন সত্তা, তিনি একক, আর ওনার কোনো শরীক নেই। এভাবে আল্লাহ তাআলার শানে যা কিছু আকীদা রাখা আবশ্যক ওগুলো আকীদা রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত এখানে যে বলা হয়েছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের উপর ঈমান আনা, এটা কিরকম? কিয়ামত এটা সত্য, এর মধ্যে বান্দার হিসাব নিকাশ হবে, কর্মফল প্রদান করা হবে। আল্লাহর মকবুল বান্দাগণ এরা আল্লাহ তাআলার অনুমতিক্রমে তারা সুপারিশ করবেন। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সৌভাগ্যবানদেরকে হাউজে কাউসারের নিকট হাউজে কাউসারের পানি পান করাবেন। পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করতে হবে। আর এই দিবসের সমস্ত অবস্থা যেগুলোর বর্ণনা কুরআন মজিদ এসেছে অথবা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবই সত্য। এগুলাকে মানা এটাও ঈমানের অন্তর্ভুক্ত। আচ্ছা, তৃতীয়ত ফেরেশতাদের উপর, এই যে এই আয়াতের মধ্যে বলা হয়েছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি, এখানে যে মালাইকা বলা হয়েছে ফেরেশতা, তো ফেরেশতাদের উপর এই মর্মে ঈমান আনা, তারা আল্লাহ তাআলার সৃষ্টি, তারা একান্ত অনুগত বান্দা, তারা পুরুষও নয় নারীও নয়। তারা কিরকম আল্লাহ তাআলা ভালো জানে, তাদের সংখ্যা সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানে। আর তাদের মধ্যে চারজন ফেরেশতা আল্লাহ তাআলার অনেক নৈকট্যবান। তারা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। এরা চারজন ফেরেশতা, এরা আল্লাহ তাআলার অনেক নৈকট্যবান ফেরেশতা। এরপর চতুর্থত আল্লাহ তাআলার কিতাবের উপর ঈমানের কথা বলা হয়েছে। তো আল্লাহ তাআলার কিতাবগুলোর উপর এইভাবে ঈমান আনা যে যেসব কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন সব কিতাবই সত্য। তার মধ্যে চারটা মহান কিতাব, যেমন কি এক নম্বর তাওরাত, যেটা হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করা হয়েছে। দুই নম্বর ইনজিল, যেটা হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন। তৃতীয় নম্বর জাবুর, যেটা হযরত দাউদ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করা হয়েছে। এভাবে চতুর্থ নম্বর আল কোরআন, যেটা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করা হয়েছে। আর পঞ্চাশ কানা সাহিফা হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, ত্রিশ কানা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, দশ কানা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এবং দশ কানা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছে।
তো এই কিতাবের উপর এভাবে ঈমান আনা এটাও আবশ্যক। আচ্ছা, পঞ্চমত সমস্ত নবীর উপর এখানে যে বলা হয়েছে ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, পরিশেষে যে নবীর কথা বলা হয়েছে সমস্ত নবীর উপরে মর্ম ঈমান আনা যে তারা সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী হয়ে মাসুম হিসেবে তারা এসেছেন এবং তারা সকল গুনাহ থেকে পবিত্র, তারা মাসুম এবং তাদের সঠিক সংখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। আর তাদের মধ্যে তিনশো তেরো জন রাসূল। আর নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলেই পুরুষ হয়ে থাকেন, কেউ নারী ছিলেন না, সকলেই পুরুষ। তো আমরা তো ঈমান সম্পর্কে শুনলাম, আর এরপর যে আপনার এখানে যে বলা হয়েছে এই পুণ্য কাজের মধ্যে প্রথম তো ঈমান রয়েছে, এরপর আল্লাহ তাআলার প্রেমে দান করা, এরপর নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, ওয়াদা পূরণ করা, ধৈর্য ধারণ করা। তো এই ছয়টি বিষয় আমাদের মধ্যে পরিপূর্ণ হওয়া চাই। কারণ কি আয়াতের মধ্যে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা এখানে ইরশাদ করেন, ঈমানের পরে আল্লাহ তাআলা কি বলেন, আল্লাহর প্রেমে আপন প্রিয় সম্পদ দান করবে। তো নিজের সম্পদ আল্লাহ তাআলার মহব্বতে এগুলো দান করবে, আত্মীয় স্বজনকে দিবে, এতিমদেরকে দিবে, মিসকিনদেরকে দিবে, মুসাফিরকে দিবে, যারা সাহায্য প্রার্থী রয়েছে, হ্যাঁ সাহায্য দরকার এমন ব্যক্তিকে দিবে। তো এভাবে তখনকার জমানায় যেটা আপনার গোলাম আজাদ, তো তারাও এটার মোকাপেক্ষী ছিল, তো তাদেরকে এভাবে হেল্প করা হতো। তো এই জমানার মধ্যে যে সমস্ত মুসিবতগ্রস্ত বিপদগ্রস্ত লোক রয়েছে তাদেরকে হেল্প করবে। তো এরপর আর কি বলা হচ্ছে, নামাজ কায়েম রাখবে, যাকাত প্রদান করবে, আর কি নিজের প্রতিশ্রুতি। দেখুন আমরা যখনই ওয়াদা করি ওয়াদাকে পূর্ণ করা, তো তাদের সিফত গুণাবলী কি বলা হচ্ছে, ওয়াদা পূরণ করে যখন ওয়াদা করে। আমরা যদি কখনো ওয়াদা করি যেন আমরা সেই ওয়াদা পূরণ করি, এটা মুত্তাকিদের এটা আলামত, চিহ্ন। আর কি বলা হচ্ছে, যখন বিপদ আসে, যে কোনো মুসিবতে ধৈর্য ধারণ। তো এই গুণাবলীগুলো বলে আল্লাহ তাআলা কি বলেন, এরা হচ্ছে ওইসব লোক যারা আপন কথা সত্য প্রমাণ করেছে এবং এরাই হচ্ছে খোদাবীর। আল্লাহ আল্লাহ। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমানের পর আমলের এবং এর স্টেপ বাই স্টেপ মাল দৌলত দান করার কথা বর্ণনা করেছেন এবং ছয়টা খাত এখানে উল্লেখ করেছেন। আর এই আয়াতের মধ্যে যে গর্দান মুক্ত করার বিষয় রয়েছে, এটা দ্বারা তখনকার যে কৃতদাস অর্থাৎ গোলাম এগুলাকে আজাদ করা বোঝানো হয়েছে।
তো এই কয়টি মুস্তাহাব পন্থায় মাল দৌলত দান করার বিবরণ এখানে রয়েছে। তো এক কথায় আমরা এটা বলতে পারি যে এখানে আল্লাহ তাআলা মুত্তাকিদের যে আলামত, চিহ্ন, আখলাক, চরিত্র বর্ণনা করেছেন, এগুলো এই আয়াতের মাধ্যমে আজকে আমরা শিখি, আমরা যেন আমাদের মধ্যে আমরা সামিল করে নিই। আমি আবারও বলছি সেই বিষয়গুলো কি কি। এখানে শুরুতেই যে বলা হয়েছে যে পুণ্য, এটা পুণ্য নয় শুধুমাত্র কিবলামুখী হব আমরা হব। আপনার শুধুমাত্র আমরা কাবার দিকে বলেন অথবা অন্যান্য সম্প্রদায়ের বিষয় যখন আমরা এটা শানে নজুল শুনেছি যে তারা যেটাকে কিবলা মনে করতো এই কিবলার দিকে আপনি শুধুমাত্র মুখ ফিরানো, এর মধ্যে কোনো সওয়াব নাই। সওয়াব তো তখন হবে যখন ঈমান পরিপূর্ণ হবে, তখন আপনি এই কিবলার দিকে আল্লাহ তাআলা যেহেতু হুকুম করেছেন এই কিবলার দিকে অবশ্যই কিবলা হয়ে আমরা নামাজ আদায় করব, কিন্তু ঈমান তো মজবুত হতে হবে। ঈমান ছাড়া তো আমলের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। তো আল্লাহ তাআলা প্রথম যে সওয়াবের জন্য, পুণ্য অর্জনের জন্য শর্ত বলেছেন, এগুলো কি? ঈমান আনা আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কুরআন, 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 কুরআন।